তারা প্রশাসনকে ইউজ করে।
আবুল কালাম আজাদ জুলাই আন্দোলন যখন তুঙ্গে, তখন পুলিশের ওপর হামলা, পিকেটিং এবং বিএনপি জামাতের অর্থের যোগানদাতা ট্যাগ দিয়ে গত বছর ২১ জুলাই তার বাসার সামনে থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু বিপত্তি বাধে ৫ আগস্টের পর। হাসিনা পতনের পর এবার তাকে বানানো হয় হাসিনার দোসর আওয়ামী লীগ নেতা। এমনকি আসামি করা হয় জুলাই অভ্যুত্থানে ছাত্র হত্যার ঘটনায়ও। যদিও সে সময় তিনি উল্টো নাশকতার মামলায় ছিলেন কারাগারে। অর্থাৎ কারাগারে গেলেন বিএনপি জামাতের নেতা হিসেবে, আর কারাগার থেকে বের হয়ে মামলার আসামি হলেন আওয়ামী লীগ নেতা হিসেবে।
আমাকে 21 তারিখ পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। 21 তারিখ অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরে অনেক মানুষ অনেক চেষ্টা করছে, অনেক ইয়ে করছে, কিন্তু আমাকে তো ওরা ছাড়ে নাই। না ছাড়ার পরে ওরা আমার বিএনপি জামাতের নাশকতা মামলা দিয়ে আমার জেলে পাঠায়। তো জেলে পাঠানোর পরে আমি প্রায় 18 দিন জেল থাকি। জেল থেকে মুক্তি পাই। আমি 7 আগস্ট আমি বাইরে হই। বাইরে হওয়ার পরে এক মাস পরে আমরা যে কোনো একটা পারিবারিক কারণে আমরা থানায় যাই বসে মীমাংসা করার জন্য। থানায় উত্তরা তুরাগ থানায় বসে আমরা মীমাংসার জন্য। যখন উত্তরা তুরাগ থানার ওসি রাহাত খান ছিল, উনি আসি আমাদেরকে জিজ্ঞেস করে কার নাম কি। তো বলতেছে আমার নাম, যখন বলতেছে আমি আবুল কালাম, আপনার নামে হত্যা মামলা আছে। কি আমার নামে হত্যা মামলা আছে? আমি আপনার এখানে আসলাম একটা পারিবারিক মামলায় আসলাম, আমার নামে হত্যা মামলা আছে, আপনাকে অ্যারেস্ট করা হলো। তো আমাকে অ্যারেস্ট কেন করবেন? আমি জুলাইতে জেল খাটছি, জুলাইতে আমি জেলে ছিলাম, এখন আমার নামে হত্যা মামলা হয় কীভাবে? বলে যে 5 তারিখে আপনি ওই বিএনএসের সামনে গুলি করছেন, এটার প্রমাণ তথ্য প্রমাণ আছে।
এবার সেই মামলার বাদীর খোঁজে আমরা। মামলায় দেয়া বাদীর ঠিকানায় গিয়ে পাওয়া যায়নি তাকে। ভুয়া ঠিকানা দেয়া হয়েছে সেই মামলায়। আর যে মোবাইল নম্বর দেয়া হয়েছিল সেটিও বন্ধ। অনেক খোঁজার পর এবার সন্ধান পাওয়া যায় বাদীর। তিনিও একজন চায়ের দোকানি।
ওই বাসাতে ওনারা কখনো ভাড়া ছিল না।
কি করে না তাইলে আমি তখন ছিলাম না তখন এখানে। এখন তো হেরে আসলে সত্যি কথা বলতে কি, মা ডাকছিল আর কি, এখন মানে বাসায় ছিল, এখন বাসায় নাই।
মানে কলে পাওয়া যাবে না এখন।
হাসিনার শাসনামলে প্রবাস ফেরত এই আবুল কালামকে হঠাৎ আসামি করা হয় একের পর এক গায়েবী মামলায়। কয়েকবার তুলে নেওয়া হয় থানা ও ডিবি কার্যালয়েও। জেলও খেটেছেন একাধিকবার।
5 মার্চ 2023 হঠাৎ করে সে আমার ডিবি দিয়ে উঠে নিয়ে যায়। একজন এসআই পা দিয়ে আমার মাথার বালুর নিচে চাপাই ধরে রাখছে। আমি প্রায় নিঃশ্বাস আমার যায় যায় অবস্থা। পরে আমি একদম ওইখান থেকে আমি কাঁদতে পড়ে গেছি। যাওয়ার পরে ওনারাও একজন বলতেছে স্যার আসলে এখন ওনাকে মারি ফেলা ঠিক হবে না, তো ওনারা আমরা অফিসে নিয়ে যাই। ডিবি যখন আমার উঠে নিয়ে বলতেছে তোমার ছেলেরা কোথায় পড়ে, আমি বলছি স্যার মাদ্রাসায় পড়ে। তো তুমি তোমার ছেলেরও জঙ্গি বানাইতেছো, তোমরা তো একজন জঙ্গির গোষ্ঠী। ওই ভয়ে আমি আমার ছেলেদেরকে মাদ্রাসা থেকে নিয়ে আমি ক্যামব্রিয়ান স্কুলে ভর্তি করাই।
আর ৫ আগস্টের পর এবার তাকে আসামি করা হয়েছে আওয়ামী দোসর হিসেবে। এরই মধ্যে হয়েছেন দুইটি হত্যা মামলার আসামিও। জেল থেকে বেরোনোর পর হঠাৎ একদিন আইনজীবী পরিচয়ে ফোন আসে তার মোবাইলে। জানানো হয় হত্যা মামলার কথা। তার কয়েকটি কল রেকর্ডে এসেছে আমাদের হাতে। সেই রেকর্ডে উঠে আসে মামলার পেছনের আসল রহস্য।
আমার কোনো ইয়া নাই ভাই, আমি চাই আপনি সেফে থাকেন ভাই। মাহবুবের সাথে কথা হবে মঙ্গলবার। শোনেন, এটা হত্যা মামলা, বাদী তো বসতে চায় না, এটা বাদীর বিপক্ষ, আমরা তাকে বাদীকে নিগোসিয়েশন করি, আমার অনেক তর্ক বিতর্ক হচ্ছে।
বাদী তো আপনার কাছে নিজেই আসছে, তার চাহিদা আছে, সে 3.5 লাখ টাকা চাইছে। এখন আমি বলছি যে 3.5 লাখ টাকা এত টাকা আমি কোত্থেকে দেবো? আমি নিজে খাইতে পারি না, চলতে পারি না।
কত এটা কাজ করতে পারবো এটা আমার বলে দেন যে ভাই এইটা কাজ করে এলাম। বাদী তো সরাসরি টাকা নেবে না, এটা তো জানেন তো।
এখন ভাই আমি তো যাবো না।
বাদী নেবে আমাদের উকিল চেম্বারে বসে আপনি কাজ করবেন।
ভাই, আপনার নামে পশ্চিম থানায় একটা মামলা আছে না?
ভাই কে বলছিলেন ভাই? আমি কি চিনি আপনাকে ভাই?
চিনবেন, চেনেন না চিনে যাবেন, সমস্যা নেই।
জি,
আপনার একটা কাগজ পাঠাইছি, দেখেন আপনি।
ওই ছবিগুলো নাকি?
না, আর একটা কাগজ দিচ্ছি।
শুধু কল রেকর্ডই নয়, এবার আমাদের সামনে আসলো তার মামলা সংক্রান্ত আরও ভয়াবহ একটি তথ্য। সেটা হলো, মামলা একটি, তবে কপি দুইটি। নথি অনুযায়ী প্রথমবার মামলার আবেদন করা হয় বাড্ডা থানায়। তবে এই মামলাটি বাড্ডা থানা না নিলে পরে আদালতের মাধ্যমে মামলা করা হয় উত্তরা পশ্চিম থানায়। এবার মামলার সেই বাদীর সন্ধানে। মামলার ঠিকানা অনুযায়ী থাকেন বাড্ডার ডিআইটি প্রজেক্টের এই বাড়িতে। তবে সেখানে তো আরেক অবস্থা। এই বাড়ির লোকজন বলছে সেখানে নাকি সাইফুল নামের কেউই থাকেন না, এমনকি সেই বাড়ির কেউ জুলাই আন্দোলনে মারাও যাননি।
এই রোডে শুনছি আহত, কিন্তু মারা যাওয়ার কথা কইতে পারে না।
কিন্তু আহত তো এখানে হয়েছে। এই জুলাই আন্দোলনের সময় এই বাসায় কেউ মারা গেছে আপনি জানেন কিনা, এরকম খবর আছে?
না না ভাই, আমি জানি না।
মারা গেলে তো আপনি জানতেন।
হ্যাঁ, অবশ্যই জানতাম।
জুলাই আন্দোলনে যদি কেউ মারা যায় তো এই ভাইয়েরা যেহেতু পাশে, ওনারা তো জানার
এনারা জানতো, উনি তো আরো মানে হের আগ থেকে কিন্তু উনি আছে।
জানতো।
ওয়ারেন্ট আসুক অথবা সিটি আসুক, আমারে আগে লক করে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি তো ওই বিল্ডিংয়ে ভাড়াটিয়া, লক করে দেখে পায় না।
আচ্ছা আচ্ছা।
তবে এত কিছু ভুয়া হলেও মামলা হলো কিভাবে? আর উত্তরা পশ্চিম থানাই বা কি করে সেই মামলা নিল?